পুরে আজকে বিজয়া দশমী পর্যন্ত পুজো অনেক ভালো কেটেছে। আর আজকে মা মর্তলোক থেকে স্বর্গলোকে চলে যাচ্ছে। শান্তি, সুখ, সমৃদ্ধি পৃথিবীতে সব বিরাজ করুক।
প্রতি বছর আসলে দুর্গাপূজার জন্যই আমরা এত অধীর আগ্রহে অপেক্ষা করি। আর এই অপেক্ষাটা আসলে পূজার চেয়েও অনেকটা মধুর হয় এবং শেষ যখন অপেক্ষাটা শেষ হয় এবং মা আসে তখন আসলে এই শারদ প্রান্তে আমাদের মনে একটা মায়ের উপস্থিতি আমরা বুঝতে পারি এবং মা আসে সব আমাদের জীবনের যত দুঃখ দুর্দশা দুর্গতি দূর করে আমাদেরকে তাদের আশীর্বাদ প্রদান করে এবং আমাদের জীবনের শক্তি মন শক্তিতে ভরে তোলে।
মা আজকে চলে যাচ্ছে, সেই জন্য অনেক কষ্ট হচ্ছে। আবার বছর ঘুরে মা আসুক, সারা বছর সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করি মায়ের কাছে।
মার আজকে আমাদের 4 দিন মাছ আমাদের মর্ত থেকে মা স্বর্গে চলে যাবে। আজকে মাকে বিদায় জানানোর জন্য আমরা সকলে সম্মিলিত হয়েছি। আর মার কাছে এই বিদায় মুহূর্তে আমার সকলের জন্য মা যেন আমাদের শান্তি বর্ষিত করুক এবং আমাদের এই ধরাধামে যেন শান্তি বিরাজ করে।
মা চলে যাবে এটা তো আসলেই মানে বিষাদময়। আর সিঁদুরটা মায়ের চরণে ছুঁয়ে আবার ফি বছরের জন্য মা আসে, সেজন্য আসলে সিঁদুরটা ছুঁয়ে দিলাম। মার কাছে প্রার্থনা করলাম জগতের সকল রোগ জরা দুর্ভোগ সব কিছু যেন দূর হয়ে যায়।